পৃথিবীরও একটি শেষ প্রান্ত আছে, এমন এক জায়গা যেখান থেকে আপনি চাইলেও আর সামনে এগোতে পারবেন না। এমন এক ভৌগোলিক স্থান যেখানে পৌঁছালে শরীরে গা গোলানো শুরু হয়, বমি বমি ভাব আসে। নিচের দিকে একবার তাকালেই মাথা ঘুরে পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এই পৃথিবীর শেষ প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে নরওয়েতে। তবে সেখানে পৌঁছানো খুব সহজ নয়। নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যাভাঙ্গার পৌরসভা থেকে ৮ কিলোমিটার পাহাড়ি পথ অতিক্রম করে এরপর আরও ৪ কিলোমিটার হাঁটতে হবে খাড়া পাহাড়ের পথ ধরে। এই জায়গাটিকে প্রেকেস্টোলেন বা পালপিট রক নামেরও ডাকা হয়। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শেষ প্রান্ত দেখতে এখানে আসেন। তাই এটি নরওয়ের সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্রগুলোর একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এটি প্রায় ২০০০ ফুট উঁচুতে অবস্থিত। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, এই ঝুলন্ত পাহাড়ি অংশের ধারে কোনো রেলিং বা ব্যারিকেড নেই। আপনি পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে নিচে তাকালে মনে হতে পারে আপনি শূন্যে ভাসছেন। যে কোনো সময় দুর্ঘটনা ঘটার ঝুঁকি থেকেই যায়। অনেক সাহসী পর্যটক এখানে এসে নানা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস করেন, যেমন hang gliding, base jumping, free firing ইত্যাদি। সাম্প্রতিক সময়ে এটি পপ কালচারের অনেক মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে। ভ্রমণ পিপাসুদের স্বপ্নের গন্তব্য হয়ে উঠেছে এই জায়গাটি। এটি শুধু ভিউ পয়েন্ট নয়, অনেকের মতে এটি পৃথিবীর সবচেয়ে শান্তিদায়ক স্থানগুলোর একটি। তবে বিজ্ঞানীরা বলেন পৃথিবীর শেষ প্রান্ত বলে কিছু নেই, কিন্তু যারা একবার এখানে আসেন তারা বিশ্বাস করেন হয়তো এটাই সেই শেষ প্রান্ত যেখানে এসে মনে হয় জীবন থমকে দাঁড়িয়েছে। ঠিক এখানেই প্রকৃতি শেষ আর শুরু হয় বিস্ময়। ২০১৭ সালে মিশন ইম্পসিবল ৬ চলচ্চিত্রের শুটিং হয়েছিল পৃথিবীর এক রহস্যময় এবং অতিমাত্রায় সুন্দর স্থানে। এই জায়গাটি এতটাই জনপ্রিয় যে তখন এক সপ্তাহের জন্য পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ বন্ধ রাখা হয়েছিল। শুটিংয়ে অংশ নিয়েছিলেন হলিউডের বিখ্যাত অভিনেতা টম ক্রুজ, যাকে থ্রি সময় দুর্দান্ত অ্যাকশন দৃশ্যে অভিনয় করতে দেখা যায়। এই দুরূহ ও বিপজ্জনক লোকেশনে শুটিং করায় ছবি থ্রিল আরও বেড়ে গিয়েছিল। এই স্থানের প্রতি মানুষের কৌতূহল এতটাই বেড়েছে যে এখানকার বাতাস বোতলে ভরে বিক্রি করা হয়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পৃথিবীর শেষ প্রান্তের বাতাস নাকি বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বাতাসগুলোর একটি। আর এই বিশুদ্ধ বাতাসের ৮ লিটারের একটি বোতলের দাম প্রায় ১৫০০ টাকা। ধারণা করা হয় এই স্থানটির ভূপ্রাকৃতিক গঠন প্রায় ১০,০০০ বছর আগে তৈরি হয়েছিল, যা একে আরও প্রাচীন ও রহস্যময় করে তোলে। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর শেষ প্রান্ত বলে কিছু নেই, কিন্তু যারা একবার প্রেকেস্টোলেনে যান তারা বলেন হয়তো এটাই সেই শেষ প্রান্ত যেখানে এসে মনে হয় জীবন থমকে দাঁড়িয়েছে। ঠিক এখানেই প্রকৃতি শেষ আর শুরু হয় বিস্ময়।